এবার dhaka বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিজ্ঞান ইউনিটের পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। dhaka বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে বিজ্ঞান ইউনিটের প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের স্থগিত হওয়া ভর্তি পরীক্ষার নতুন সময়সূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী 27শে ডিসেম্বর 2025 শনিবার বিকেল 3টা থেকে 3টা 30 মিনিট থেকে 5টা পর্যন্ত এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ 1.5 ঘন্টা এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোববার 21শে ডিসেম্বর dhaka বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়। এর আগে অনিবার্য কারণে এই ইউনিটের পরীক্ষা স্থগিত করা হয়েছিল, যা নিয়ে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের মধ্যে কিছু তোমার উদ্বেগ ছিল যে কবে হবে কবে হবে, এটা জানতো না অনেকেই। জানতো না বলতে তারা তারিখ বলে দেয়নি, এই কারণে অনেকের ভিতরে একটা সন্দেহ অনিশ্চয়তা কাজ করতেছিল। আজকে কিন্তু সেটা তারা অনিশ্চয়তা ভেঙে দিয়েছে। আজকে কিন্তু তারা একটা ইয়ে দিয়ে দিয়েছে, কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে 27শে ডিসেম্বর তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে যারা বিজ্ঞান বিভাগে আছো। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে পরীক্ষার্থীদের জন্য বিশেষ কিছু নির্দেশনার কথা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। যেসব পরীক্ষার্থী ঢাকার বাইরে বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা দেওয়ার জন্য আগে আবেদন করেছিলেন, কিন্তু আগামী 26 ও 27 ডিসেম্বর ঢাকার অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে। এমন পরীক্ষার্থীরা চাইলে dhaka বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের পরীক্ষা কেন্দ্র পরিবর্তন করে ঢাকায় নিয়ে আসতে পারবেন। অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ঢাবির স্থগিত বিজ্ঞান ইউনিটের পরীক্ষার তারিখ 27শে ডিসেম্বর বিকাল 3টা 30 থেকে 5টা পর্যন্ত।